আমরা মক্কায় যাইতে পারলে নিজেদেরকে ধন্য মনে করি। আবু জেহেলরা জন্ম থেকেই মক্কায় ছিল। আমরা দাড়ি রাখি, জব্বা পরি, আরবের খেজুর খাই। আবু জেহেলদেরও দাড়ি ছিল, আরবি জব্বা ছিল, খাঁটি আরবের খেজুর খাইত। আমরা কোনো কাজ শুরুর আগে বলি বিসমিল্লাহ রহমান রাহিম। আবু জেহেলরাও যখন কোনো কাজ শুরু করত তখন বলতো বিসমিকা আল্লাহুম্মা। আমরা কাবাকে আল্লাহর ঘর বলে বিশ্বাস করি, প্রতি বছর হজ উমরা করতে যাই। আবু জেহেলরাও কাবাকে আল্লাহর ঘর বলে বিশ্বাস করত, প্রতি বছর হজ করত, উমরা করত। আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মনে করি, সুন্নতে খতনা করি, পশু কুরবানি দেই। আবু জেহেলরাও নিজেদেরকে মিল্লাতে ইব্রাহিম বলে বিশ্বাস করত, খতনা করত, পশু কুরবানি দিত। আমরা আল্লাহকে সৃষ্টিকর্তা বইলা বিশ্বাস করি। আবু জেহেলরাও আল্লাহকে সৃষ্টিকর্তা বইলা বিশ্বাস করত। কোরআনে আল্লাহ নিজেই এটা বলেছেন। আমরা আল্লাহকে উপাস্য মনে করি, নিজেদের নাম আব্দুল্লাহ রাখি, আব্দুর রহমান রাখি। আবু জেহেলরাও নিজেদেরকে আল্লাহর উপাসক বলে বিশ্বাস করত, সেই জন্য নিজেদের নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান রাখত। তাহলে আমরা ওদের থেকে আলাদা হইলাম কোন দিক দিয়ে? আপনি হয়তো বলবেন ওরা আল্লাহর বিধান মানত না, ওরা আবু জেহেলের মতো ধর্ম ব্যবসায়ীদের নির্দেশ মানত। তো আপনারা কি আল্লাহর বিধান মানেন? ওরা যেমন আল্লাহর উপাসনা করলে আল্লাহর বিধান মানত না, আবু জেহেলের তৈরি বিধান মানত, তেমনি আপনারাও তো আল্লাহর বিধান মানেন না। ব্রিটিশ প্রভুদের দেওয়া বিধানে আপনাদের রাজনীতি, অর্থনীতি, বিচার ব্যবস্থা চলে। তাহলে ওদের উপাসনা যদি ব্যর্থ হয়, আল্লাহ গ্রহণ না করেন, তাহলে আপনার উপাসনা ঠিক কোন কারণে আল্লাহ গ্রহণ করবেন একটু বলেন তো?